এইভাবে একবার কুমড়োর চচ্চড়ি বানিয়ে খেয়েই দেখুন না। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আজ আমি বানাবো কুমড়োর চচ্চড়ি। আমার রান্না ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, আমার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমার ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কড়াইতে সর্ষের তেল গরম করে দিয়ে দেব 1 থেকে 1.5 চামচের মতো সর্ষে আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। ভালো করে ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো কেটে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলো এখানে আমি আলু ভাজার মতন করে কেটেছিলাম। এর সাথে দিয়ে দেবো বেশ বড় একটা কুচনো টমেটো, যেন একটু টক টক হয়, টেস্টটা দারুণ লাগবে। আর তার সাথে দিয়ে দেবো স্বাদ মতন নুন আর পরিমাণ মতন হলুদ। তার সাথে দিয়ে দেবো 4 থেকে 5টা রসুন থেতো করে রাখা সেটা। সমস্তটা ভালো করে মিশিয়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না কুমড়োর জল শুকিয়ে আসছে। ব্যাস, তৈরি আমার কুমড়োর চচ্চড়ি। আমার রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।